নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার টু থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, মহাদেশীয় ব্যবস্থা বলতে কী বোঝো? নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রয়োগ বা কার্যকর করেন? এটি তোমাদের আট মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার ও আট মার্কের অনেকগুলো প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোটস, টিচিং সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা বলতে কী বোঝো? তিন মার্কের প্রশ্ন। নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রয়োগ বা কার্যকর করেন? পাঁচ। সব মিলে তোমাদের আট নাম্বারের একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। প্রথমে তোমরা পয়েন্ট করবে মহাদেশীয় ব্যবস্থা। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট নেপোলিয়ন, আমি নেপোলিয়ন লিখতে মিস্টেক হয়ে গিয়েছিল তাই তোমাদের উপরে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে, উপলব্ধি করেন যে ইউরোপের সব শক্তি তার কাছে পরাজিত হয়ে তার সঙ্গে মিত্রতা স্থাপনে বাধ্য হলেও একমাত্র ইংল্যান্ড প্রবল পরাক্রমের সঙ্গে তার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। যেমন নীলনদের যুদ্ধ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, ট্রাফালগারের যুদ্ধ আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। শোচনীয় পরাজয়ের পর তিনি স্পষ্টতই উপলব্ধি করেন যে সমুদ্রের রানী ইংল্যান্ডকে কখনোই সামুদ্রিক যুদ্ধে পরাজিত করা সম্ভব নয়। এজন্য তিনি দুবার ইংলিশ চ্যানেল অতিক্রম করে ইংল্যান্ড আক্রমণের পরিকল্পনা করেও তা বাতিল করে দেন। ইংল্যান্ডকে হাতে মারা সম্ভব নয় বলে তিনি ভাতে মারার পদ্ধতি অবলম্বন করেন। তাই তিনি ইংল্যান্ডকে অর্থনৈতিক দিক থেকে ক্ষতি করার চেষ্টা করেন। ইংল্যান্ডকে পর্যুদস্ত করার উদ্দেশ্যে রচিত হয় এই অর্থনৈতিক অবরোধের নীতি মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম নামে পরিচিত। সমগ্র মহাদেশ বা কন্টিনেন্টকে নেপোলিয়ন এই সামুদ্রিক অবরোধের আওতায় এনেছিলেন বলে তার নাম হয় মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম।
পরে তোমরা পয়েন্ট করবে মূল কথা। মহাদেশীয় অবরোধ ব্যবস্থার প্রধান দিকগুলি হল হাইফেন এক নম্বর পয়েন্ট, ইউরোপের কোনো বন্দরে কোনো ব্রিটিশ জাহাজ প্রবেশ করতে পারবে না। দু নম্বর পয়েন্ট, ইউরোপের কোনো রাষ্ট্র বা দেশ ইংল্যান্ড থেকে কোনো পণ্য আমদানি করতে পারবে না। নেপোলিয়ন বলেন যে এই আইনগুলি কোনো দেশ লঙ্ঘন করলে তার কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য। ঐতিহাসিক কোবান এর মতে নেপোলিয়ন কর্তৃক মহাদেশীয় অবরোধ ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য ছিল দ্বিবিধ। এক নম্বর পয়েন্ট, ইংল্যান্ডের শক্তির মূল উৎস ছিল তার উন্নত শিল্প ও বিশ্বব্যাপী বৈদেশিক বাণিজ্য। নেপোলিয়ন মনে করতেন ইউরোপের বাজারে যদি ইংল্যান্ড থেকে আগত মালের আমদানি বন্ধ করা যায় তাহলে ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংস হবে এবং অর্থনীতি ভেঙে পড়বে। দু নম্বর পয়েন্ট, নেপোলিয়ন মনে করেছিলেন যে ইংল্যান্ড ইউরোপে তার বাজার হারালে ফ্রান্স তা দখল করবে, এর ফলে ফরাসি শিল্প পুনরুজ্জীবিত হয়ে উঠবে, পৃথিবীর নানা স্থানে ফরাসি শিল্পজাত পণ্যের বাজার মিলবে এবং ফ্রান্স সমৃদ্ধশালী হয়ে উঠবে। ঐতিহাসিক কোবান বলেন যে কেবলমাত্র ইংল্যান্ডকে পদানত করাই নয়, ফ্রান্সের সম্পদ ও মহত্ব বৃদ্ধি করাও মহাদেশীয় ব্যবস্থার লক্ষ্য ছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থার প্রয়োগ, অর্থাৎ তোমাদের সেকেন্ড প্রশ্নের পার্ট, ঠিক আছে। মহাদেশীয় ব্যবস্থা কার্যকর করার জন্য নেপোলিয়ন বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। প্রথম পয়েন্ট তোমাদের বার্লিন ডিগ্রি। এই ব্যবস্থা কার্যকর করে তুলতে আঠেরোশো ছয় খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর নেপোলিয়ন বার্লিন ডিগ্রি বা হুকুমনামা জারি করেন। বলা হয় যে এক নম্বর পয়েন্ট, ফ্রান্স বা তার মিত্র বা নিরপেক্ষ দেশের বন্দরগুলিতে ইংল্যান্ড বা তার উপনিবেশগুলি থেকে আসা কোনো জাহাজকে ঢুকতে দেওয়া হবে না। দু নম্বর পয়েন্ট, ইংল্যান্ডের কোনো পণ্য এইসব দেশের বন্দরে নামতে দেওয়া হবে না। তিন নম্বর পয়েন্ট, যদি ইংল্যান্ডের কোনো মাল অন্য দেশের জাহাজ মারফত নামানো হয় তবে তা বাজেয়াপ্ত করা হবে। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের এই যে পয়েন্টগুলো রয়েছে পরপর বার্লিন ডিগ্রি পরপর তোমাদের যে পয়েন্টগুলো রয়েছে এগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় দু নম্বরে আলাদা করে প্রশ্ন হয়, খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভালো করে দেখবে, নোটটি ভালো করে বুঝে খাতায় অবশ্যই লেখো এবং ভালো করে প্র্যাকটিস করো। এরপর তোমাদের দু নম্বর পয়েন্ট রয়েছে, দেখো, অর্থাৎ খ পয়েন্ট কি রয়েছে।
তোমাদের পরের পয়েন্ট রয়েছে অর্ডার ইন কাউন্সিল। এর প্রত্যুত্তরে ইংল্যান্ডের মন্ত্রিসভা আঠেরোশো সাত খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে অর্ডার ইন কাউন্সিল জারি করে ফ্রান্সের বিরুদ্ধে পাল্টা অবরোধ ঘোষণা করে। এই ঘোষণাপত্রে বলা হয় যে এক নম্বর পয়েন্ট, ফ্রান্স ও তার মিত্র দেশগুলির বিরুদ্ধে এই অবরোধ ঘোষিত হলো। দু নম্বর পয়েন্ট, ফ্রান্স এমনকি মিত্র দেশের কোনো বন্দরে কোনো জাহাজ ঢুকতে পারবে না। এই আদেশ লঙ্ঘিত হলে ইংল্যান্ড সেই জাহাজও তার মালপত্র বাজেয়াপ্ত করবে। তিন নম্বর পয়েন্ট, যদি কোনো নিরপেক্ষ দেশের জাহাজকে নিতান্তই ফ্রান্স বা তার মিত্র দেশগুলির বন্দরে যেতে হয় তাহলে সেই জাহাজকে প্রথমে ইংল্যান্ডের কোনো বন্দরে এসে উপযুক্ত শুল্ক বা ফি দিয়ে লাইসেন্স নিয়ে ফ্রান্স বা তার মিত্র দেশের বন্দরে যেতে হবে। এরপর তোমাদের পরের পয়েন্ট রয়েছে মিলান ডিগ্রি। এর প্রত্যুত্তরে আঠারোশো সাত খ্রিস্টাব্দে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে নেপোলিয়ন মিলান ডিগ্রি বা হুকুমনামা জারি করেন এবং বলেন যে এক নম্বর পয়েন্ট, নিরপেক্ষ বা মিত্রদেশের কোনো জাহাজ অর্ডার ইন কাউন্সিল অনুসারে ইংল্যান্ডের কাছ থেকে লাইসেন্স নিলে তা ইংল্যান্ডের সম্পত্তি বলে বিবেচিত হবে। দু নম্বর পয়েন্ট, ইংল্যান্ডের কোনো বন্দরে নিরপেক্ষ দেশের জাহাজ প্রবেশ করলে তা শত্রুপক্ষের জাহাজ বলে বিবেচিত হবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট রয়েছে ওয়ারেস ডিগ্রি ও ফন্টেনব্লু ডিগ্রি। নেপোলিয়ন এতে সন্তুষ্ট না হয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে আঠেরোশো সাত খ্রিস্টাব্দে ওয়ারেস ডিগ্রি এবং আঠেরোশো দশ খ্রিস্টাব্দে ফন্টেনব্লু ডিগ্রি জারি করে বলেন, আদেশ ভঙ্গ করার অপরাধে যেসব ইংল্যান্ডের মাল বাজেয়াপ্ত করা হবে তাতে প্রকাশ্যে অগ্নিসংযোগ করা হবে। এই ব্যবস্থা সফল করতে যথেষ্ট উদ্যোগ নেন। এক নম্বর পয়েন্ট, আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে প্রাশিয়ার তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম, আঠেরোশো সাত খ্রিস্টাব্দে রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার এবং আঠেরোশো নয় খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার সম্রাট প্রথম ফ্রান্সিস মহাদেশীয় অবরোধ ব্যবস্থা মেনে নিতে বাধ্য হয়। দু নম্বর পয়েন্ট, ওলন্দাজ বণিকরা এই ব্যবস্থা গ্রহণে অসম্মত হলে আঠেরোশো দশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন হল্যান্ড দখলের জন্য একদল ফরাসি সেনা পাঠান। তিন নম্বর পয়েন্ট, এই ব্যবস্থা সফল করার জন্য তিনি পর্তুগাল ও স্পেন দখল করেন। চার নম্বর, পোপ নিরপেক্ষ থাকলে নেপোলিয়ন তাকে বন্দী করেন। পাঁচ নম্বর পয়েন্ট, সুইডেন এই ব্যবস্থা না মানলে তাকে আক্রমণ করে তা মানতে বাধ্য করা হয়।
এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, দিয়ে লিখবে পরিশেষে বলা যায় যে নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থা সাফল্য লাভ করেননি, কারণ এই ব্যবস্থা সফল করতে হলে ইংল্যান্ডের চেয়ে শক্তিশালী নৌবাহিনীর প্রয়োজন ছিল, কিন্তু তা ফ্রান্সের ছিল না। ঐতিহাসিক লজ বলেন, একজন কূটনীতিক হিসাবে নেপোলিয়নের ব্যর্থতার বড় প্রমাণ ছিল মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। তাহলে আজ তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের প্রশ্নটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, পরবর্তী ভিডিও তোমরা আবার দু একদিনের মধ্যে পাবে। তোমাদের নেক্সট ভিডিও মহাদেশীয় অবরোধ ব্যবস্থায় নেপোলিয়নের পতনের কারণ, অবশ্যই তোমরা এই ভিডিওটাও দেখে নেবে। আজ এখানে রাখছি, তোমরা মন দিয়ে পড়াশোনা করো।